নমস্কার বন্ধুরা, আজকে আমি সানডের স্পেশাল রেসিপিতে লাবড়ার রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমি এর জন্য এখানে মূলো, কচু, আলু, পটল, বরবটি, বেগুন আর কুমড়ো ইউজ করেছি। তো চলো সবজিগুলোকে ভালো করে কেটে নিই। আর আমি এই মূলোর সাথে কিন্তু মূলোর শাকটাও এর মধ্যে দিয়ে দেবো, তাতে না তরকারির মধ্যে একটা অসম্ভব সুন্দর একটা সেন্ট আসে। তো চলো সবজিটা কি করে বানাবো দেখে নিই। আমি সমস্ত সবজি ভালো করে ধুয়ে একদম আলাদা আলাদা করে একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর কচুটা আমি একটুখানি ভাপিয়ে নিয়েছি। এখানে একটা ভাজা মশলা করে নিয়েছি, ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। এটাকে আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। আর আমি তরকারির মধ্যে বড়ি ইউজ করব, সেই কারণে প্রথমেই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি বড়িগুলোকে হালকা আঁচে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। বড়িগুলো যখন লাল লাল হয়ে যাবে আমি বড়িগুলোকে একটা থালার মধ্যে তুলে রেখে দিলাম। আর এরপরে যে বাকি তেলটা থাকবে তার মধ্যে আমি পটলগুলোকে একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। পটলগুলো বেশ 2-3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে পটলগুলোকেও একটা পাত্রের মধ্যে আলাদা করে তুলে রেখে দেবো। এরপর যে অবশিষ্ট তেলটুকুনি থাকবে সেই তেলের মধ্যে আমি কিন্তু বেগুনটা ভেজে নেবো। তোমরা চাইলে কিন্তু ছাঁকা তেলেও বেগুন ভাজতে পারো। আমি অবশিষ্ট তেলটুকুর মধ্যে বেগুনটা ভেজে নিলাম। আর আমি সবজিগুলোকে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটেছি, তোমরা চাইলে অন্যরকম করেও কাটতে পারো। আর তোমরা চাইলে আরও নানান রকম আরও সবজি কিন্তু তোমরা এর মধ্যে দিতে পারো। এরপরে আমি কড়াইয়ে আবার পরিমাণ মতন তেল দিলাম, সর্ষের তেলেই আমি রান্নাটা করছি। এরপর আমি এর মধ্যে কিছু ফোড়ন দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। যখন ফোড়ন থেকে একটা সুন্দর সেন্ট আসবে তখন আমি এর মধ্যে বাকি যে সবজিগুলো ছিল, আলু, বরবটি, মূলো, সেই সবজিগুলোকে আমি ভালো করে দিয়ে ভাজা ভাজা করে নেব। আর যেহেতু এগুলো একটু মোটা মোটা করে কাটা হয়েছে, তাই এগুলো হালকা আঁচে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। আর মাঝে মাঝে কিন্তু আবার ঢাকনাটা খুলে এসে নাড়াচাড়া করে দেবো। এইভাবে নাড়াচাড়া করে ভাজার পরে এখানে দেখো আমি কুমড়োটা এইভাবে কুচিয়ে নিয়েছি। এইবারে কুমড়োটাও এর সঙ্গে দিয়ে দিলাম, কারণ কুমড়ো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, সেই কারণে বাকি সবজিগুলো একটু হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিলেও কোনো ক্ষতি নেই। এরপরে আমি এর মধ্যে একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম, তোমরা চাইলে কিন্তু আদাটা পেস্ট করেও দিতে পারো।
গ্রেট করে দিলে বেশ ভালো লাগে। তো আদাটা দিয়ে আমি ভালো করে সবজিটা আবার নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, আর একটু পরে আমি এর মধ্যে একটু মিষ্টিও অ্যাড করব। তোমরা না চাইলে কিন্তু নাও অ্যাড করতে পারো। আর দিলাম এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, কারণ মশলার পরিমাণ খুব একটা বেশি দিলাম না, কারণ আমি একটা ভাজা মশলা করে রেখেছি, সেইটা লাস্টে আমি এর মধ্যে অ্যাড করব। এরপরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন সবজিগুলো বেশ কিছুটা মজে আসবে, আধা সেদ্ধ হয়ে যাবে, তখন আমি বাকি যে সবজিগুলো ভেজে আলাদা করে তুলে রেখেছিলাম সেই সবজিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর তার সাথে কিন্তু কচুটাকেও দিয়ে দিলাম। এরপর আবার আমি এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। যত নাড়াচাড়া করে করে রান্নাটা করা হবে ততই কিন্তু অনেক স্বাদ আসবে। এর মধ্যে আমি সামান্য একটু মিষ্টি অ্যাড করলাম। আর এই রান্নাটা আমি কিন্তু একদম জল ছাড়াই করছি। সম্পূর্ণ রান্নাটা আমি হালকা আঁচে নাড়াচাড়া করেই আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করে কিন্তু রান্নাটা করেছি। তোমরাও এইভাবে লাবড়া রেসিপিটা বানিয়ে দেখতে পারো, আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, কারণ পুজো তো চলেই এলো। দুর্গা পুজোর অষ্টমী বলো, লক্ষ্মী পুজো বলো, কালী পুজো বলো, আমাদের সমস্ত পুজো পার্বণের ভোগের খিচুড়ির সাথে কিন্তু এই লাবড়া রেসিপি কিন্তু আমাদের চাই চাই। এরপরে আমি দেখো একদম লাস্টে এর মধ্যে ওই ভাজা মশলাটা 1 চামচ দিয়ে দিলাম, আর দিলাম 1 চামচ ঘি। এরপরে ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসের আঁচটাকে একদম নিভিয়ে দেবো, আর ভালো করে এর সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আমার লাবড়া রেসিপিটা অলমোস্ট ডান। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইভাবে তোমরাও কিন্তু লাবড়া রেসিপি বানিয়ে অবশ্যই ঠাকুরকে ভোগের সাথে পরিবেশন করতে পারো। খিচুড়ি, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই এই তরকারিটা কিন্তু বেশ মানানসই। আর লাবড়া ছাড়া আমাদের খিচুড়ি, ভোগের খিচুড়ি তো একদমই জমে না। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর পুজো তোমাদের খুব ভালো কাটুক।